200 থেকে 300 টাকায় সুন্দর সব দেশীয় ব্যাগ, 100 টাকায় হোম ডেকোর, 100 থেকে 150-200 টাকার মধ্যে বেশ ইউনিক সব কানের দুল, নেকলেস, ফিঙ্গারিং, ব্রেসলেট সহ আর অনেক কিছু। সারা বছর জুয়েলারি কেনা না হলেও ওয়েডিং সিজনে কম বেশি সবাই জুয়েলারি কিনে থাকে। আজকে আপনাদের এমন একটি দোকানের সন্ধান দিব যেখানে বেশ ইউনিক এবং গর্জিয়াস সব জুয়েলারি পেয়ে যাবেন বেশ কম দামে। আর বরাবরের মতো প্রতিটা জিনিসের দাম সহ পুরো ডিটেলস তো থাকবেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজ নিউ মার্কেটের এমন একটি দোকানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যেখানে গর্জিয়াস এবং ইউনিক সব জুয়েলারি পাওয়া যায়। দোকানের পুরো ডিটেলস শেয়ার করার আগে তাদের দোকানের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমেই সুন্দর এই ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি। ব্যাগগুলো 450 করে পেয়ে যাবেন। বেশ কয়েকটি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, আমার কাছে বেশ ভালো লেগেছে, সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। দেন হ্যাঙ্গিং এই ডেকোর আইটেমগুলো 200 করে পার পিস। অনেকগুলো ডিজাইনের মধ্যে আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এই ব্যাগটা অনেক বেশি সুন্দর, তাই না? এটার দাম 550 টাকা। কিউট কিউট এই ইয়ারিংগুলো 200 করে পেয়ে যাচ্ছেন। প্রতিটা ইয়ারিং কি পরিমাণ কিউট দেখতেই পাচ্ছেন। এগুলো T shirt, tops, long shirt মানে ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরলে খুবই ভালো লাগবে। আমি বেশ কিছু ডিজাইন দেখিয়ে দিলাম। শপে আরও শখানেক ডিজাইন পেয়ে যাবেন। গলার এই লং নেকলেসগুলো 250 করে, সাথে ইয়াররিংও দেওয়া আছে ম্যাচিং। এই পার্সগুলো 350 করে। আবার দুটো ডিজাইন ছিল, দুটোই দেখিয়ে দিলাম। পার্লের এই নেকলেসগুলো আরও বেশি গর্জিয়াস, তাই না? পার্লের সাথে আর্টিফিশিয়াল গোলাপ দেওয়া আছে, অনেকগুলো কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। আপনার ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারেন কিন্তু। প্রাইস ছিল 400 টাকা করে প্রতিটার। দেন এখন যেটা দেখিয়ে দিচ্ছি এগুলো তো আরও বেশি গর্জিয়াস, শাড়ি অথবা জামার সাথে পরলে অনেক বেশি ভালো লাগবে, পুরো একটা গর্জিয়াস লুক চলে আসে। প্রাইস 450 করে। দেন এই পুরো সেটটি 1500 টাকা ছিল। এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, তারা বলছিল তাদের প্রতিটা জিনিসের কোয়ালিটি খুবই ভালো। আরেকটি বিষয়, তাদের প্রতিটা জিনিসের দাম ফিক্সড প্রাইসের, মানে এক দরের দোকান, দামাদামি করার কোনো অপশনই পাবেন না। ফিঙ্গার রিং যে কত রকমের পাবেন এখানে, আমি প্রতিটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যেমন বড় সাইজের এই ফিঙ্গার রিংগুলো 200 থেকে 250 টাকার মধ্যে, আর ছোট বা মাঝারি সাইজগুলো 100 থেকে 200 টাকার মধ্যে। আর প্রতিটার কোয়ালিটি বেশ ভালো হওয়াতে কালার ওঠার চান্স নেই। এখানে একদম সিম্পল জুয়েলারি থেকে শুরু করে গর্জিয়াস জুয়েলারি সবই পাওয়া যায়। এই পাশে হাতের ব্রেসলেটের ডিজাইন ছিল বিভিন্ন ধরনের। ব্রেসলেটগুলোর প্রাইস 200 থেকে 400, 450 টাকার মতো। দামটা আসলে ডিজাইনের উপর নির্ভর করে। যেমন এটার দাম 350 টাকা, আবার এটার দাম ছিল 300 টাকা। প্রতিটা জিনিসের সাথে প্রাইস দেয়াই থাকে, তাই দাম জিজ্ঞেস করার কোনো ঝামেলা নেই। কাঠের তৈরি হেয়ার পিনগুলো 200 করে। অনেকে এগুলো পরতে পছন্দ করে থাকে। কাঠেরগুলো সিম্পলের মধ্যেই ছিল। কোনো ওয়েডিং প্রোগ্রাম অথবা যে কোনো প্রোগ্রামে পরার জন্য এগুলো বেস্ট। এগুলো 300, 350 এরকম দামের মধ্যে হেয়ার এই পিনগুলো কালেকশনে রাখতে পারেন ওয়েডিং সিজনের জন্য। এছাড়াও বিভিন্ন ধরনের পার্ল স্টোনের গলার নেকলেস পেয়ে যাবেন, প্রায় সব হাজারের উপর।
1100-1200 এরকম দামের। অনেকেই শাড়ির সাথে এরকম কিছু পরতে চান, তারা এই শপটি ভিজিট করবেন অবশ্যই। প্রাইস ছিল 1250 টাকা। দেন এটার প্রাইস 1050। এই শপটিতে আফগান জুয়েলারি হিউজ ডিজাইন এবং কালেকশন দেখতে পেলাম, আর প্রতিটা ডিজাইন অনেক বেশি গর্জিয়াস। 1000 থেকে 1200 টাকার মতো দাম ছিল এগুলোর। এই জুয়েলারিগুলো শাড়ি, লেহেঙ্গা সবকিছুর সাথেই কিন্তু পরা যায়। কানের দুল সহ এই সেটটির দাম ছিল 1150 টাকা। এটার প্রাইস আবার 1050 টাকা। এটার ডিজাইনটা বেশি ভালো লেগেছে, বল টাইপের মধ্যে কালারফুল স্টোন বসানো। দেন এটা 1150 টাকা। এটা বেশ কালারফুল, এটার দাম 1200 টাকা। সবগুলোর প্রাইস এরকমই ছিল আসলে, আর সবগুলোই কিন্তু বেশ কালারফুল। এখন আরও কিছু কিউট এবং অ্যাস্থেটিক ইয়ারিং দেখিয়ে দিচ্ছি। কিউট এই ইয়ারিংগুলোর প্রাইস 200 করে, আর এগুলো সব ফিক্সড প্রাইস, বার্গেনিং করার কোনো অপশনই নেই। ইয়ারিংগুলো কিন্তু কাউকে গিফট দেওয়ার জন্য পারফেক্ট। প্রথমেই বলেছি এখানে এত এত ইউনিক টাইপ ইয়ারিং, নেকলেস সহ সব রকম জুয়েলারি পেয়ে যাবেন যা আমরা অনলাইনে দেখে থাকি। এগুলো 200 করে, কিন্তু 200 টাকার মধ্যে বেশ সুন্দর সব ইয়ারিং কিনতে চলে আসতে হবে এখানে। এরকম বড় সাইজের ব্যাগ চোখে পড়লো কিছু, এগুলো 200 থেকে 300, 350 করে। অনেক ধরনের ব্যাগ আছে, তাই সবগুলোর প্রাইস আসলে ধরে ধরে বলা সম্ভব না, এই জন্য র্যান্ডমলি বলে দেয়। এই ব্যাগগুলো 150, 200 এরকম দামের। ব্যাগের অনেক ডিজাইন প্লাস কালার ছিল, দেখতেই পাচ্ছেন। আরও সব জিনিস দেখানোর আগে তাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি এখন। দোকানের নাম ঝুমকা, ঢাকার নিউ মার্কেটে দোকানটি পেয়ে যাবেন 1 নাম্বার গেটের সাথেই। এরপরও যদি খুঁজে না পান তাহলে কাউকে জিজ্ঞেস করতে পারেন। দোকানের পুরো লোকেশনটি শেয়ার করে দিলাম সবার সুবিধার জন্য। বা চুড়ি ব্রেসলেটের সাইটটাতে চলে এসেছি। দেখেছেন কি পরিমাণ হিউজ কালেকশন, কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদের। জোড়া 300, 350 এই দামের মধ্যে। অন্যান্য জুয়েলারির সাথে অ্যান্টিকের জুয়েলারি কিন্তু পাবেন, বলা যায় এক জায়গাতে সবকিছু। আমি পুরো সব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যাতে এখানে আসলে কি পাবেন তার একটা ধারণা পেয়ে যান পুরো। ঝুমকা নেক পিসগুলো মাত্র 150 টাকা করে। ঝুমকার এই নেক পিসগুলো ভালো লেগেছে। 150 টাকায় নেক পিস অনেক ছিল এখানে, ভিন্ন ভিন্ন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছে আপনাদের জন্য। আর এগুলো কেনার জন্য অবশ্যই সরাসরি দোকানে চলে আসতে হবে। অনেকেই জিজ্ঞেস করে থাকে অনলাইনে নেওয়া যাবে কিনা, তাদের জন্য বিষয়টা ক্লিয়ার করে দিলাম। স্টোনের এই নেক পিসগুলো 200 করে পার পিস। স্টোনের তৈরি হলে অনেক হালকা, ইজিলি পরে সারাদিন কাটিয়ে দিতে পারবেন। অনেক কালারফুল প্রতিটা। আর এগুলো ছাড়া বিভিন্ন ডিজাইন কালারের লং, শর্ট, সেমি লং অনেক রকম নেক পিস পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত রকম ভ্যারিয়েশন। প্রাইস ছিল 350 টাকা। এগুলো আবার আরেক ধরনের মধ্যে, এগুলো 300 করে। আর প্রতিটা ডিজাইনের সাথে প্রাইস দেয়া থাকে, তাই প্রাইস ইজিলি আপনারা পেয়ে যাবেন। অনেকেই জুয়েলারি নিয়ে ভিডিও চাচ্ছিলেন, তাদের জন্য আশা করি উপকার হবে। এখানে পায়েল, হাতের ব্রেসলেট ছিল মাত্র 100 করে। কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। অনেকেই সিম্পল ব্রেসলেট নিতে চান, আবার অনেকেই গর্জিয়াস।
এখানে দুই টাইপের মধ্যে পাওয়া যায়, এর জন্য বলেছি এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাচ্ছেন এই দোকানটিতে। এত সুন্দর এই ইয়ারিংটাও 200 করে পেয়ে যাবেন। 200 টাকাতে তাদের শপে ইয়ারিং এর হিউজ কালেকশন। হিজাব পিনও চোখে পড়লো, এগুলো সব হিজাব পিন ছিল, প্রাইস 100 থেকে 200 টাকার মধ্যে। তাদের শপে পার্লের এত এত গলার নেকলেস দেখতে পেয়েছি, আর প্রতিটা ডিজাইন এত বেশি সুন্দর ছিল যে কারো ভালো লাগবে। এখন যে ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি এগুলো পার পিস 250 করে। এখন কিছু চুড়ি এবং ব্রেসলেটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ব্রেসলেটগুলো 250 থেকে 350 টাকার মতো, ডিজাইনের উপর আসলে দামটা এগুলো। যেটা দেখাচ্ছি এগুলো 300 করে, এগুলো আবার 350 করে। এগুলো দেখে আড়ং জুয়েলারির মতো মনে হচ্ছিল। আড়ংয়ের জুয়েলারি অনেক বেশি প্রাইসের মধ্যে হয়ে থাকে, মোটামুটি সবাই জানেন। যারা আড়ং স্টাইলের জুয়েলারি মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে চান তারা এই শপে চলে আসতে পারেন। আড়ংয়ের থেকে কিছুটা কম প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। এখানে যতগুলো ব্রেসলেট ছিল সবগুলোই 200 থেকে 350 এরকম দামের, এগুলো আবার 200 করে। ঝুমকাও পেয়ে গেলাম এখানে, ঝুমকাগুলো 150 করে। অনেক কালার ছিল, পছন্দের ড্রেসের সাথে মিলে ঝুমকা পরতে অনেকেই পছন্দ করেন। এখানে অনেক ঝুমকা পেয়ে যাবেন আসলে। ভিডিও শেষ করার আগে আরও কিছু ইয়ারিং দেখিয়ে দিচ্ছি। এখন যে সুন্দর সুন্দর ইয়ারিংগুলো দেখাচ্ছি এগুলো সব 200 করে পেয়ে যাবেন। যারা হচ্ছে এগুলো নিতে চান সরাসরি তাদের দোকানে চলে আসতে হবে। দোকানের পুরো লোকেশন অলরেডি শেয়ার করেছি। শুধু ছোট সাইজ না, এরকম বড় সাইজের ইয়ারিংও পাবেন, যেগুলো বিভিন্ন ওকেশন অথবা পার্টি বা প্রোগ্রামে পরা হয়ে থাকে। দাম 300-400 টাকার মধ্যে। প্রতিটা ইয়ারিং কতটা গর্জিয়াস দেখতেই পাচ্ছেন। শীতকাল মানে বিয়ের ধুম লেগে যায় চারপাশে। যারা হচ্ছে ওয়েডিং প্রোগ্রাম অথবা যে কোনো ওকেশনে নিজেদেরকে একটু ভিন্ন লুকে দেখতে চান তারা অবশ্যই এই দোকানটি ভিজিট করতে পারেন। মোটামুটি পুরো দোকানটি ঘুরে ঘুরে সব দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও শপিং রিলেটেড আপডেট পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।